আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য কিন্তু অনেক একটা হেল্পফুল হবে। আজকের এই ভিডিওটা কিন্তু অনেকেরই কাজে লাগবে, ঠিক আছে? অনেকে হচ্ছে আমরা যারা এয়ারড্রপ সেক্টরে কাজ করি, ঠিক আছে, আমরা হচ্ছে কাজ করতে জানি কিন্তু পেমেন্টও রিসিভ করি। আমরা পেমেন্ট রিসিভ করে অনেকে আছি মানে ডলারটা সেল করে বিকাশ নগদের মাধ্যমে টাকাটা নিতে পারি। আবার হচ্ছে অনেকে কিন্তু আমরা মানে এই প্রসেসটা কিন্তু জানি না। তো আজকে কিন্তু আমি লাইভে দেখাবো আপনারা USDT dollar sell করে মানে যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা ডলারটা সেল করে টাকাটা কিন্তু বিকাশ অথবা নগদের মাধ্যমে নিতে পারবেন। তবে এখানে কিছু বিষয় আছে, এটা একদম সিম্পল, ঠিক আছে? যদি বুঝেন তাহলে কিছুই না, একদম সহজ। আর যদি না বুঝেন তাহলে আপনার কাছে অনেক কঠিন। আমি মানে যেভাবে বলবো আর যেভাবে দেখাবো আপনারা সেমভাবে দুই একবার ট্রাই করবেন, তারপরে দেখবেন যে আপনারা P2P master হয়ে যাবেন, ঠিক আছে? কথাটা মাথায় রাখেন। আর ভাই সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আমাকে ছোট ভাই হিসেবে আর যারা ফ্রেন্ড হিসেবে দেখবেন তার ফ্রেন্ড হিসেবে যদি এই ভিডিওটা মানে আপনাদের একটু হলেও কাজে লাগে তাহলে ভিডিওটা অবশ্যই ভাইয়া লাইক করে সুন্দর একটা কমেন্ট করবেন। আর যদি মন থেকে ভালোবাসেন তাহলে অবশ্যই মানে ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ভাই আপনারা যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে না থাকেন তাহলে আপনি কিন্তু চরম একটা মিস্টেক করছেন, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত কিন্তু instant offer earning related video কিন্তু এখানে প্রতিনিয়ত কিন্তু আপলোড করা হয়। তো এর জন্য সবার কাছে রিকোয়েস্ট, আপনার চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে রাখবেন, তাহলে যখন কোনো আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করবো আপনি ইনস্ট্যান্ট নোটিফিকেশন দেখে জয়েন করতে পারবেন। আর হচ্ছে আপনি যদি আমাদের আর্নিং রিলেটেড টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা এখানে জয়েন করে পিন করে রাখবেন। এই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি কিন্তু ইউটিউবে কিন্তু প্রতিনিয়ত অ্যাক্টিভ না থাকলেও কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে 24 ঘন্টা অ্যাক্টিভ থাকি। এখানে আমাকে গ্রুপে কমেন্ট করতে পারবেন, আপনার কোনো প্রবলেম হলে আমি দেখাচ্ছি। আর অনেক হচ্ছে আমার গ্রুপে জয়েন করেন না, চ্যানেলে এখানে জয়েন নিচে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করেন। বাট আপনারা কি করেন, আমার গ্রুপে জয়েন করতে জানেন না অনেকে, তো গ্রুপে কীভাবে জয়েন করবেন বলে দিই। এই যে আমাদের যে চ্যানেলের লোগোটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এই যে এখানে কিন্তু মেসেজের মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, এই যে মেসেজের মতো যে আইকনটা দেখছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কিন্তু এই যে আমাদের এটা গ্রুপ, আপনি গ্রুপে জয়েন থাকলে কিন্তু আপনি এখান থেকে কমেন্ট করতে পারবেন আমাকে যে কোনো প্রবলেম নিয়ে, ঠিক আছে? কমেন্ট করলে আমি ওটা সলভ করার চেষ্টা করবো। আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত উড়াদুরা অফারগুলো, ইনস্ট্যান্ট অফারগুলো কিন্তু এখানে শেয়ার করে দেই। আপনি যদি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থেকে এগুলো বটের অফারে কিন্তু জয়েন যদি না করেন তাহলে কিন্তু পেমেন্ট নিতে পারবেন না। একটা কথা বলে দেই, আপনি যদি এয়ারড্রপ সেক্টরে কাজ করেন, যারা রিয়েলিটিভাবে এয়ারড্রপ সেক্টরে কাজ করে তারা কিন্তু জানে তাদের সকল মাইনিং প্রজেক্ট থেকে বটের অফার পর্যন্ত প্রত্যেকটা প্রজেক্টে জয়েন করতে হয়। আর যারা সব অফারে এগুলো মানে কন্টিনিউ করতে পারে, জয়েন করতে পারে, তারা কিন্তু মাস শেষে ভালো একটা আর্নিং করে নিতে পারে। এর জন্য বলতেছি ভাই প্রত্যেকটা অফারের আপডেট আর হচ্ছে এখানে কিছু মানে ছোটো অফার শেয়ার করে থাকি যেগুলো প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিও নিয়ে আসতে পারি না। তো এই অফারগুলোতে জয়েন করতে হলে অবশ্যই এখানে আপনাকে ভয়েস শুনে এই যে ছোটো অফার যেগুলো এগুলো মানে অফারের সাথে ভয়েস দেওয়া আছে, আপনি চাইলে ভয়েস শুনে সুন্দরভাবে জয়েন করে নিতে পারবেন। তাহলে দেখবেন যে আমার মতন আপনিও আর্নিং করতে পারবেন। লাস্টে দেখবেন যে মাসে শেষে আপনিও ভালো একটা পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। এর জন্য বললাম, ঠিক আছে? এখন ভিডিওর মেন টপিকে চলে যাবো, আপনারা কীভাবে ডলারটা সেল করবেন। তো অবশ্যই চ্যানেলটা এখানে জয়েন করে পিন করে রাখবেন। সচরাচর সবাই কিন্তু বাইন্যান্স থেকে ডলারটা সেল করে, তো আমি আজকে দেখাবো বাইন্যান্সে কিন্তু আপনি মেবি 4 থেকে 5 ডলারের নিচে কিন্তু মানে P2P trade করতে পারবেন না। যদি মানে পারবেন ওইটার রেট কিন্তু অনেক ডলার রেট কম পাবেন, ঠিক আছে? 100 টাকার নিচে রেট চলে যাবে, কারণ আপনারা কিন্তু লিমিটটা মিলাতে পারবেন না। আর আমি আজকে যে টিপসটা দেখাবো আপনাদের কাছে মিনিমাম $1 USDT থাকলেও কিন্তু আপনারা $1 USDT sell করেই 120 টাকা রেটে কিন্তু টাকাটা পকেটে নিতে পারবেন।
আচ্ছা, এখন আমরা যে USDT ডলারটা মানে P2Pর মাধ্যমে সেল করে টাকাটা বিকাশ কিংবা নগদের মাধ্যমে নিব, সেই ডলারটা কোথা থেকে আসলো আমি আগে আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দেখাই। এটা কিন্তু এই USDT $2 USDT কিন্তু গতকাল একটা বটার অফার থেকে রিসিভ করছিলাম BNB নেটওয়ার্কে, মানে BNB chain নেটওয়ার্কে, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি নেটওয়ার্কটা চুজ করে দিচ্ছি, জাস্ট ওয়েট, BNB chain, এখানে আমি যেহেতু BNB নেটওয়ার্কে পাইছি আমি BNB chain select করে দিলাম। এখান থেকে যদি আমি USDT search করি তাহলে কিন্তু মানে BSC নেটওয়ার্কের USDT চলে আসবে, USDT। আর P2P ট্রেডের সম্বন্ধে একটা কথা আছে, তো এটা সবার জানার দরকার। কথাটা হচ্ছে কি, অনেকেই জানেন আবার অনেকেই জানেন না, তো তারপর আমি বলে দিতেছি। মানে কথাটা হচ্ছে এই যে P2P trade আমরা যে এক্সচেঞ্জ থেকে USDT dollar sell করে বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকাটা নেই, এটা অনেকে মনে করে টাকাটা পাচার হচ্ছে, ঠিক আছে, মানে বাংলাদেশে কিন্তু ইনলিগাল, ঠিক আছে। আমি কাউকে বলবো না এভাবে মানে ডলার সেল করে টাকা নেওয়ার জন্য, আমি জাস্ট আপনাদেরকে কিন্তু এখানে প্রসেসটা দেখাচ্ছি, আর দেখানোর জন্য কিন্তু আমি আজকের এই ভিডিওটা মেক করা, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে এই যে এখানে আমার ওয়ালেটে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গতকাল কিন্তু এটা আমরা রিসিভ করছি এখান থেকে $2, মানে গতকাল 15 তারিখ গেছে, আজকে 16 তারিখ, ঠিক আছে। এটা কিন্তু এই ডলারটা USDT ডলারটা, তার মানে কি, মানে এটা সেল করতে হলে কি মানে আমাকে যে কোনো একটা মার্কেটে নিতে হবে USDT ডলারটা, সেই মার্কেট হোক বিনান্স এক্সচেঞ্জার কিংবা কুকয়েন কিংবা Bitget MXC, ঠিক আছে, এরকম আর কি। তো যে কোনো একটা এক্সচেঞ্জ কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে মার্কেটে নিতে হলে। তো এটা কিন্তু যেহেতু $2 USDT amount, ছোটো অ্যামাউন্ট, আর মানে আপনারা যাদের কাছে $1 থেকে $2 USDT থাকবে তারা মানে P2P মানে $1 $2 ওই আপনার Bitget কুকয়েন এগুলা থেকে আর হচ্ছে MXC থেকে আপনারা P2P trade করে মানে সঠিক রেট নিতে পারবেন। বিনান্স কিন্তু অনেক বড় একটা এক্সচেঞ্জার, ঠিক আছে, সচরাচর কিন্তু সবসময় কিন্তু 4 থেকে $3 কিন্তু মানে বাইরে পাওয়া যায় না, মানে পাওয়া গেলেও মানে ডলারের রেট অনেক কম হয়ে যায়। তো আপনারা যদি মানে কম ডলার যারা মানে P2P trade করতে চান আর কি, তারা যদি মানে MXC অথবা কুকয়েন অথবা Bitget যে কোনো একটা থেকে করতে পারেন। আর P2P system কিন্তু একটাই, আপনি Bitget থেকে যেভাবে আমি দেখাবো করে সেমভাবে ওই কয়েকটা এক্সচেঞ্জার থেকে করতে পারবেন। তো এটা কিন্তু আমরা গতকাল এখান থেকে সেন্ড করে দিছি, এটা কিন্তু এখন আমি চলে যাব, যেহেতু Bitget এক্সচেঞ্জারে মানে সেন্ড করে দিছি USDT ডলারটা। এখন আমার Bitget এক্সচেঞ্জারটা আমি ওপেন করে নিচ্ছি। চলে আসলাম আমার Bitget exchanger অ্যাপে। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি কিন্তু এখানে স্পট ব্যালেন্সে কিন্তু মানে $2 রেখে দিছি। এটা কিন্তু এখন আমি জাস্ট মানে এই ডলারটা সেল করে কিভাবে বিকাশ কিংবা নগদে নিব এই প্রসেসটা এখন আমি আপনাদেরকে কন্টিনিউ করতেছি। এখন যেহেতু ডলারটা মানে আমার স্পট ব্যালেন্স আছে, এটাকে ট্রান্সফার করে আমাকে অন্য একটা মানে এই যে OTC balance যে আছে না, এখানে নিতে হবে। এটা কিভাবে করবেন, এই যে আপনি এখান থেকে মানে স্পটে যদি আপনার ডলারটা থাকে, আপনি এখান থেকে এই যে ট্রান্সফার অপশনে ক্লিক করে দিবেন, একদম সিম্পল, ঠিক আছে। আপনি যখন ট্রান্সফার অপশনে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছি স্পটটা নিচে আছে, তো স্পটটা উপরে থাকতে হবে। উপরে নিতে গেলে যে এখানে একটা ক্লিক করে দিবেন, এটা উপরে চলে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে আপনি যখন এই আইকনের উপরে ক্লিক দিবেন তখন দেখবেন যে স্পটটা নিচে চলে আসবে, নিচে এরকম এম ফিউচার অপশনটা থাকবে, আপনি এর আইকনের উপর ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পর এই যে 1 নম্বর দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাই, না হলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। এই যে 1 নম্বর কিন্তু আছে OTC account, এটা আপনারা সিলেক্ট করবেন।
এটার উপর ক্লিক করে দিবেন। তো সিলেক্ট করার পর এখান থেকে দেখবেন ওটিসি অ্যাকাউন্ট নিচে চলে আসবে, আর উপরে কিন্তু স্পট থাকবে। আর আপনি যেই মানে স্পট থেকে ওটিসি অ্যাকাউন্টে মানে যেই টোকেনটা ট্রান্সফার করবেন সেই টোকেনটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। যেহেতু আমি USDT transfer করতেছি এর জন্য কিন্তু এখানে USDT select করে দিছি। এখন আমি জাস্ট এল অপশনের উপর একটা ক্লিক করে দিব। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা কিন্তু শো করতেছে, মানে এই ব্যালেন্সটা কিন্তু আমাদের হচ্ছে এই যেখানে $2 USDT হচ্ছে ওটিসি অ্যাকাউন্টে চলে যাবে। তারপর কিন্তু এটা আমরা মানে P2Pর মাধ্যমে আর কি ডলারটা সেল করে বিকাশ কিংবা নগদে টাকাটা নিয়ে নিব। এখন নিচ থেকে আমি জাস্ট কী করবো, কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিব। কিছু সময় ওয়েট করার পর দেখবেন যে আপনার এটা কিন্তু মানে সাকসেসফুলি ট্রান্সফার হয়ে যাবে। এখন আপনাকে জাস্ট এখান থেকে এই যে কনফার্ম অপশনে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন, এখান থেকে তীর আইকনে ব্যাক করে দিবেন। এখন দেখেন আমাদের স্পটে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পর এখানে যদি একটু রিফ্রেশ করি এখানে কিন্তু ব্যালেন্সটা জিরো হয়ে যাবে। আমরা রিফ্রেশ করার পর এখানে কিন্তু স্পট ব্যালেন্সটা জিরো হয়ে গেছে। এখন যদি আমি ওটিসি এখানে ক্লিক করি, ওই ডলারটা কিন্তু আমি এখানে দেখতে পারবো, এটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা জাস্ট কী করবো, হোম অপশনে ক্লিক করে দিব। এখন আমরা P2P করবো, ঠিক আছে, ডলারটা ডিরেক্ট সেল করে দিব। তো এখান থেকে ট্রান্সফার হওয়ার পরে আপনি প্রথমত হোমে থাকবেন। হোম থেকে এখানে দেখতে পারবেন এই যে এখানে এই যে কোনারে কিন্তু এই যে কোনারে কিন্তু মানে মোর অপশন আছে, আপনি মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে P2P option, আপনারা P2P অপশনে ক্লিক করে দিবেন এখান থেকে। তারপরে যেহেতু তো তারপর দেখবেন এরকম চলে আসবে। এরকম আসার পর আপনারা যেহেতু ডলার সেল করবেন প্রথমত সেল অপশনে ক্লিক করে দিবেন, কারণ এখানে কিন্তু আমরা সেল করতে আসছি। তো এখান থেকে আপনি সেল অপশনে ক্লিক করার পরে এখানে আপনি কোন টোকেনটা সেল করতে চাচ্ছেন সেই টোকেনটা এখানে সিলেক্ট থাকতে হবে। যেমন আমি USDT মানে এখন সেল করবো, তাই USDT select করে রাখছি। আপনি যদি এখান থেকে USDC sell করতে চান তাও পারবেন, BTC, Ethereum, BGB token, এগুলো টোকেন কিন্তু এখান থেকে P2Pর মাধ্যমে আপনি সেল করে টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু আমরা USDT sell করবো, যেহেতু আমাদের ছোটো অ্যামাউন্ট, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক ডলার রেট আছে, এখানে কিছু বোঝার আছে। এখানে কিন্তু আমি সেল করতে পারবো না, কারণ আমার অ্যামাউন্ট হচ্ছে কত, $2 USDT, 125 টাকা রেট হলো কিন্তু $2 কত মেবি 250 টাকার মতন। তো এখানে কিন্তু লিমিট 10,000 টাকা, এখানে হবে না। এখান থেকে আমার লিমিট মানে ওই যে 200 বা 250 এরকম লিমিট খুঁজে বের করতে হবে। তো এরকম লিমিট নিচের দিকে যাবেন আপনারা, আপনাদের মানে যত টাকা হবে তত অনুযায়ী লিমিটটা সিলেক্ট করে নিতে হবে কিন্তু আপনাদেরকে, ঠিক আছে। তো আমি নিচের দিকে স্কোর করি। আচ্ছা, লিমিটটা বের করতে কিন্তু ভিডিওটা লং হবে, যার জন্য আমি ভিডিওটা কিছুক্ষণের জন্য পোস্ট করে রাখবো। আচ্ছা, নিচের দিকে আসার পরে এই যে এখানে আমি একটা বাইর পাইছি, মানে লিমিট 100 টাকা, আর হচ্ছে 2 মিনিটে মেবি মানে ফার্স্ট পেমেন্ট করবে এরকম আর কি, ঠিক আছে। তো এখানে কিন্তু স্ক্যামার ব্যাপার স্যাপার আছে, আপনারা কিন্তু মানে ক্যাশ ইন না হওয়ার আগ পর্যন্ত মানে আপনাদের যেহেতু আপনারা যদি এখানে ডলার সেল করতে আসেন তাহলে বিকাশের টাকা ক্যাশ ইন হওয়ার আগ পর্যন্ত কিন্তু মানে আপনি রিলিজ করবেন না, রিলিজ করলে কিন্তু আপনার পেমেন্টটা হারাতে পারেন, ঠিক আছে। তো আমি মানে যেভাবে করবো আপনিও সেমভাবে করবেন, আপনারটা হয়ে যাবে। তো এখানে 100 টাকা লিমিট, আমি এখন জাস্ট একটা সেল অপশনে ক্লিক করে দিব এখানে। তো সেল অপশনে ক্লিক করার পরে এখানে কিছু জিনিস আছে বুঝিয়ে দিই। এখানে কিন্তু আপনার পেমেন্ট মেথডটা অ্যাড থাকতে হবে, অ্যাড না থাকলে বিকাশ কিংবা নগদ অ্যাড করে নেবেন পেমেন্ট মেথড, ঠিক আছে। আর হচ্ছে এখান থেকে আপনি যেহেতু আমি $2 USDT sell দিব, এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করে দিব। এই যে ম্যাক্সে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে রেটটা দেখাবে, মানে $2 রেট যা আসে সেই রেটটা কিন্তু এখানে শো করবে। এই যে মানে আপনার ডলার রেট মানে $2 যত ডলার সেল দিবেন সব ডলার রেটটা এখানে শো করবে, ঠিক আছে। তো এখন জাস্ট সব ঠিকঠাক আছে, এখন কি করতে হবে আর হচ্ছে আপনাদের ওদের এটা পরে নেবেন, ঠিক আছে। এখন জাস্ট কী করবেন, এরকম এই যে নিচে সেল USDT এখানে ক্লিক করতে হবে।
তো সেল USDT click করার পর এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি মানে ওই বায়ারের সাথে চ্যাট করতে পারবেন, চ্যাট অপশনে ক্লিক করবেন। ওকে, জাস্ট এখান থেকে একটা মেসেজ লিখবেন, প্লিজ, আমি জাস্ট সংক্ষেপে লিখতেছি, প্লিজ CHAKE, ঠিক আছে, এরকম একটা মেসেজ সেন্ড করবেন। দেখবেন যে 2 থেকে 3 মিনিটের ভিতরে সে মানে টাকাটা আপনার বিকাশে মানে পাঠিয়ে দিবে। এখানে বিকাশ থেকে মেসেজ আসবে, ঠিক আছে। না আসা অবধি আপনি এখানে ওয়েট করবেন। তো তারপর এই যে দেখবেন যে এই যে দেখেন যখন টাকাটা আসবে উপর থেকে টান দিলে এই যে এরকম মেসেজ শো করবে, ঠিক আছে। আমরা কিন্তু রিসিভ করছি, এখন কিন্তু এটা আমাদেরকে রিলিজ। আচ্ছা, মেসেজ আসার পর আপনারা কী করবেন, সাথে সাথে আপনাদের মানে বিকাশ অ্যাপটা ওপেন করবেন, তারপর ব্যালেন্স উপরে ট্যাপ করবেন। এখানে আগে চেক করে নেবেন, অনেক মানে স্ক্যামার আছে বায়ার, মানে তারা আপনাকে বিকাশ মানে হুবহু বিকাশ অ্যাপ থেকে যেরকম মেসেজটা পাঠায় সেম টু সেম মেসেজ পাঠায়, যার জন্য আপনি ব্যালেন্সটা চেক দিবেন। তো আমাদেরকে এখানে কিন্তু মানে পেমেন্টটা তারা করছে, ঠিক আছে। তারপর আপনি অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর দেখতে পারবেন এরকম রিলিজ অপশন চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে যে রিলিজ অপশনে ক্লিক করবেন, এটা কিন্তু আমি ডাইরেক্ট দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু একটা ব্যাপার আছে। এখানে দেখেন এই যে আমি যে পেমেন্ট রিসিভ করছি এর জন্য এটা রিসিভ সিলেক্ট করতে হবে, I have a confirm requirement of the 250 BDT payment in the approve, ঠিক আছে, মানে এটা আমি রিসিভ করছি, এর জন্য এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি এখানে সিলেক্ট করতেছি, তারপর জাস্ট কনফার্ম করে দিব। তারপর এরকম আসলে আপনারা এখানে একটু ওয়েট করবেন, এখানে আপনাদের ফান্ড পাসওয়ার্ডটা টাইপ করে নেবেন। আচ্ছা, এখানে আপনার ফান্ড পাসওয়ার্ডটা টাইপ করার পর আপনাদের গুগল অথেন্টিক কোডটা নিচে টাইপ করে দিয়ে এই যে দেন আপনাকে কী করতে হবে, এই যে কনফার্ম যে অপশন আছে কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু আপনার এটা সাকসেসফুলি রিলিজ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুলি রিলিজ হয়ে গেল, এটা কিন্তু পজিটিভ, আমরা পজিটিভে ক্লিক করে দিব এখান থেকে। আর ওনাকে গুড প্রাইস কমেন্ট করে দিলাম, দেন সাবমিটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। এখন আমি ভিউ এসএস যদি ক্লিক করি, এখন দেখেন এই যে এখানে যে ওটিসি ব্যালেন্সটা যেটা শো করলো সেটা কিন্তু কেটে গেল, ঠিক আছে। ডলারটা কেটে নিয়ে আপনাকে কিন্তু তারা পেমেন্ট এইভাবে করে দিবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে। আবার আপনার লাইক শেয়ারের উপর ডিপেন্ড করে নেক্সট ভালো কোনো একটা আর্নিং রিলেটেড ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।